বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Rita's Kitchen থেকে আপনাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি। আজকে আপনাদেরকে চিকেন ফ্রাই করে দেখাবো। এটা ময়দা, তারপরে আটা বা কোনো বেসনের সাহায্যে না, এটা একটা পাউডারের সাহায্যে। এটা হলো টেম্পুরা পাউডার। এই পাউডারটা দিয়ে যখন আপনারা চিকেন ফ্রাই করবেন তখন এটা ক্রিস্পি হয় কিন্তু হার্ড হয় না। যখন ময়দার সাহায্যে করা হয় একটু হার্ড হয়ে যায়, একটু বৃদ্ধ বা বাচ্চারা খেতে গেলে একটু দাঁতে বা মাড়িতে লাগে। এটা খুব স্মুথলি আপনারা খেতে পারবেন যারা বয়স্ক যারা। তো এটা করে নিচ্ছি কিভাবে দেখুন, 800 গ্রাম চিকেন এখানে আমি ধুয়ে ভিজিয়ে নিয়েছি, পানি ঝরিয়ে নিয়েছিলাম। আর এখানে লেগ পিস দুইটা ছিল, সেই দুইটাকে আমি একটু কাঁটা চামচের সাহায্যে একটু থেতলে নিব যাতে মশলাগুলো ভালোভাবে ঢুকে করে। এখন আমি মশলা অ্যাড করে দিচ্ছি। 2 টেবিল চামচ দিয়ে দিলাম লেবুর রস, দিয়ে দিব স্বাদ মতো লবণ, মরিচ গুঁড়া 1 চা চামচ, তারপরে সাদা গোলমরিচ গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর হচ্ছে গরম মশলার গুঁড়া হাফ চা চামচ করে দিয়ে দিব। 1 চা চামচ আদা রসুন পেস্ট দিব, তারপর সয়া সস দিব 1 টেবিল চামচ, 1 টেবিল চামচ দিয়ে দিব টমেটো সস। দিয়ে ভালোভাবে হাত দিয়ে মেখে মিশিয়ে নিয়ে আমি 1 ঘন্টা রেস্টে রেখে দিব। এখানে আমি চুলায় চলে যাব। এখন একটা বেটার তৈরি করব, যেটা হলো টেম্পুরা পাউডারটা দিয়ে। এখানে এটার সাথে 1 কাপ নিয়েছি, এটার সাথে কোনো লবণ বা কোনো মশলার প্রয়োজন হয় না, লবণ দেওয়া থাকে। তো এটা যখন পানি দিয়ে গোলানো হবে তখন একদম সাথে সাথে মেল্ট হয়ে যায়, খুব সহজে স্মুথলি মিশে যায়। আপনারা যখন এটা ব্যবহার করবেন তখন যারা করেছেন তারা তো অবশ্যই জানেন ব্যাপারটা। তো এটার সাথে কিছুই দেওয়া লাগে না, শুধু আপনি চাইলে একটু মরিচ গুঁড়া দিতে পারবেন। তো আমি একটু মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে একটা হ্যান্ডউইচের সাহায্যে মরিচের গুঁড়ার সাথে পাউডারটা একটু ভালোভাবে মিশিয়ে নিব। এটাতে কোনো মশলার প্রয়োজন হয় না, এমনিতেই লবণও থাকে দেওয়া। বাইরের পাউডারটা যখন আপনি নেবেন তখন একটু ভালো হয়, খেতেও একটু টেস্টি হয়, সহজে মিশে যায় পানির সাথে। তো একটু একটু পানি দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিব। আর ঘনত্বটা কেমন হবে আমি দেখিয়ে দিব। তো আমি 1 কাপের মধ্যে আমার একটু একটু পানি দিয়ে, তারপরে একবারে আপনারা পানি দেওয়ার চেষ্টা করবেন না, একটু একটু পানি দিয়ে তারপরে ব্যাটারটা করে নিচ্ছি। আর একটু পানি লাগবে আমার মনে হচ্ছে, সামান্য একটু পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব।
তো ঘনত্বটা কেমন হবে এটা দেখিয়ে দিচ্ছি, এরকম হবে ঘনত্বটা। 0.75 কাপের মতো আমার পানি লেগেছিল। তো এখন আমি 10 মিনিটের জন্য সাইডে রেখে দেবো। আর চুলায় চলে যাব। একটা কড়াই বসিয়ে দিয়ে পর্যাপ্ত তেল দিয়ে প্রথমে মিডিয়াম হাই হিটে চুলাটাকে রেখে তেলটাকে ভালোভাবে গরম করে তারপর যখন চিকেনটা আমি দিব তখন একটু কমিয়ে দিব। আমি চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে যাতে চিকেনের ভিতরটা ভালোভাবে সিদ্ধ হয়। তো দিয়ে তারপর একটু সাইড থেকে একটু তেল আমি উপর দিক থেকে দিয়ে দিচ্ছি। একটু মিডিয়াম লো হিটে ভাজবো যাতে ভিতরটা ভালোভাবে হয়ে যায়। তারপর সাইড থেকে আরেকটা দিয়ে দিব, এভাবে উল্টে দিব। উল্টে দিয়ে দেখুন কিভাবে করছি, এভাবে করে আপনারা করে নিবে। সবগুলি হয়ে গেছে আমার। এক এক করে আমি প্লেটে তুলে নিচ্ছি। এটা আপনারা বাচ্চারা টিফিনে নিতে পারবে, বিকালে নাস্তায় বা পোলাওয়ের সাথে, গরম ভাতের সাথে খাওয়া যায়। আমার রেসিপিগুলি যদি ভালো লাগে তাহলে একটা করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী পর্বে আবার যে কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব ইনশাল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।